Hello বন্ধুরা, Munayantube-এর আবার একটি ভিডিও তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো ও সুস্থ আছো। আজ আমরা বেরিয়ে পড়েছি মগরায় Saraswati Puja দেখতে। তো মগরায় Saraswati Puja যে ভালো হয় তা তোমরা সকলেই জানো, তাই পূজা পরিক্রমা আজ আমি তোমাদের সামনে তুলে ধরবো।
তো প্রথমেই আমরা চলে এসেছি নতুন গ্রামের সন্তান সংঘ ক্লাবে। এখানকার থিম এবছরে
নীড় ছোট ক্ষতি নেই আকাশ তো বড়।
পাখির বাসা, ছোট ছোট পাখির ছবি, পাখির ডিম, এ সকল কিছু নিয়েই এখানকার থিম হয়েছে এবারে। তবে পাখি যে হারিয়ে যাচ্ছে তারই ভিত্তিতে 50 বছর আগে কেমন ছিল তারই ভিত্তিতে এই থিম এখানে তৈরি করা হয়েছে। মানে সম্পূর্ণ পাখিদের রাজ্য বলা চলে এখানকার। আর এখানকার প্রতিমাও ছিল খুবই অসাধারণ, আর তারই সঙ্গে এত সুন্দর এদের ডেকোরেশন খুবই ভীষণ ভালো লাগলো। পাখি যে সংরক্ষণের অভাবে পাখি যে মারা যাচ্ছে, অনেক পাখি প্রায় লুপ্তপ্রায় হয়ে গেছে, সেসব কিছু নিয়েই এখানকার আর এবারে থিম। আগেই বললাম প্রতিমা অসাধারণ, সত্যি খুবই অসাধারণ। পাখির রাজ্যের মধ্যে এখানে মা সরস্বতী বসে রয়েছে, ভীষণই সুন্দর লাগছে, আমার তো বেশ ভালোই লাগলো।
আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
পরবর্তী মণ্ডপের সামনে আমরা চলে এলাম। এখানকার থিম শিবশঙ্করকে নিয়ে এখানকার থিম করা হয়েছে, খুবই সুন্দর অসাধারণ লাগছিল। আমরা যেহেতু বিকেল সময়টা গিয়েছিলাম তো লাইটের কাজ ছিল না, তো লাইটের কাজে এখানকার থিম আরও সুন্দর লাগছিল। তো সেই সময়কার ভিডিও যতটা ক্লিপ করেছি তো আপনাদের দেখালাম, ভীষণই ভালো লেগেছে। এই মণ্ডপটি হয়েছে জিটি রোডের ধারে, মগরা জিটি রোডের ধারে। এটাও খুব সুন্দর অমরনাথ টাইপের করা হয়েছে এখানে। এখানকারও ভোলানাথকেই এখানে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। সাইডে মনে হচ্ছে যেন বরফের চূড়া, ভীষণই সুন্দর লাগছিল দেখতে।
আর ভেতরের ডেকোরেশনও ছিল অসাধারণ, দারুণ সুন্দর লাগছিল দেখতে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর প্রতিমাও ছিল ভীষণই সুন্দর এখানকার। পরবর্তী মণ্ডপের সামনে চলে এলাম। এখানকার থিম পোড়ামাটির দিয়ে তৈরি করা হয়েছে। এখানকার প্রতিমাও খুব সুন্দর, ছোটোর মধ্যে হলেও ভীষণই সুন্দর প্রতিমা। এই মণ্ডপটি হয়েছে জিটি রোডেরই পাশে। এখানকার চন্দ্রযান যে কিছুদিন আগেই আমাদের অবতরণ করলো, সেই চন্দ্রযান সম্পর্কেই করা হয়েছে। এইগুলো পুরোপুরি কালো পেপার কেটে তৈরি, ভীষণই সুন্দর লাগছিল দেখতে। তারই সঙ্গে মণ্ডপের ঠাকুর হচ্ছে যেন কম্পিউটার স্ক্রিনের মধ্যেই মা সরস্বতী বসে আছেন, তারই সামনে হরিণ এবং হোয়াটসঅ্যাপ, ক্রোম ব্রাউজার, নানা কিছু, ফেসবুক সব স্ক্রিনের মধ্যেই দেখা যাচ্ছে। ও তার ভিতরে পাশে ছিল এরকম সবুজ গাছপালা, এইরকম তার পাশে ছিল, দেখতে ভীষণই ভালো লাগছিল। পরবর্তী মণ্ডপের সামনে আমরা উপস্থিত হলাম। এখানেও ভীষণ সুন্দর ছিল মণ্ডপ ও তার মণ্ডপে দেখুন এখানে পুরো টোটালি কাঁচ দিয়ে, এই দূর থেকে আপনারা বুঝতে পারছেন না, কাছে গিয়ে আমি দেখাবো। তো তার আগে দূর থেকে মণ্ডপটা দেখুন, ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর। তার আগে এরকম একটা ফোয়ারা করেছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর এগুলো পুরোপুরি কাঁচ দিয়ে তৈরি, ছোট ছোট কাঁচ তার নকশা ও ডিজাইনের সাহায্যে এখানে ফুটিয়ে তোলা আছে। এই যে এগুলো পুরোপুরি কাঁচের। এই মণ্ডপের ভেতরে যে লাইটিং কাজ তা তো এক কোনো কথাই হবে না, দারুণ সুন্দর ছিল এই ঝাড় ও আলোকসজ্জাও ভীষণ সুন্দর।
এখানকার প্রতিমাও ছিল অসাধারণ, ভীষণই ভালো লাগছিল দেখতে। পরবর্তী মণ্ডপের সামনে চলে উঠে এসেছি। এখানকার মণ্ডপটি ছিল মেন রাস্তার জিটি রোডের পাশেই ছিল এই মণ্ডপটি। তো এখানকার পুরো আলোকসজ্জায় সজ্জিত করেছে এই মণ্ডপটি, নানা কালারিং আলো দিয়ে তৈরি সজ্জিত। আর এখানকার দেবী অসাধারণ, চলুন আপনারা দেখুন। মণ্ডপটির ভেতরে যেন ধামসা মাদলকে তুলে ধরে হয়েছে, ধামসা মাদলের ডিজাইন, নকশা এরকম কিছুই বোঝানো হয়েছে। আর এখানকার মা সরস্বতী যেন মনুষ্যরূপী মা বসে রয়েছেন, ভীষণই সুন্দর, ভীষণ। এই মণ্ডপটি হচ্ছে জাগরণী সংঘের মণ্ডপ। তো এটি বিশাল বড় মণ্ডপের গ্রাউন্ডটা ভীষণই সুন্দর লাগছে দেখতে, দেখুন। এটা মগরার অত্যন্ত বড় পুজো। এখানকার থিম এবছরের ক্যালিফোর্নিয়ার স্বামী নারায়ণের মন্দির। এই মাঠে অনেক মেলাও বসে, মাঠটা যেহেতু ভীষণ বড়, মেলাও বসে, দেখতেও বেশ ভালো লাগে। এই স্বামীনারায়ণ মন্দিরটি অলরেডি আগে দুবার হয়ে গিয়েছিল, নদিয়াতে হয়েছিল, কৃষ্ণনগরে কালী পুজোর সময় এই মণ্ডপটি হয়েছিল। তো চলুন আস্তে আস্তে মণ্ডপের ভেতরে প্রবেশ করা যায়। ভেতরটি নর্মালের মধ্যেই করেছে, দেখতে তবে ভীষণই ভালো লাগছিল। সিম্পলের মধ্যে করেছে, এখানকার প্রতিমাও সিম্পলের মধ্যে করা, তো ভালো লাগছিল দেখতে বেশ। পরবর্তী আর একটা ছোট মণ্ডপের সামনে এসে উপস্থিত হলাম। ছোট হলেও ভীষণই সুন্দর লাগছিল দেখতে, তাই একটু ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরলাম।
এবার আমরা চলে এসেছি সবুজ সংঘ ও ক্লাবের মণ্ডপের সামনে, যেটা জয়পুর রোডের কাছে অবস্থিত। এখানেও ধামসা মাদলকে প্রাধান্য দিয়েছে, দেখতে তো ভীষণই লাগছে সুন্দর, আপনারা দেখুন। মণ্ডপের দেওয়ালে দেওয়ালে এরকমই ধামসা মাদল, মানে আদিবাসীদের তাদের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত তাদের সম্প্রদায়কে এখানে তুলে ধরেছে। সামনেই যেতেই এই যে এরকম একটা এই দুটো স্ট্যাচু আছে। আর ভিতরে মা সরস্বতী বসে রয়েছেন। খুবই সুন্দর লাগছিল মণ্ডপটা দেখতে, ভীষণই সুন্দর লাগছিল। মা সরস্বতীর সঙ্গে তার পুষ্পাঞ্জলি মন্ত্র এখানে লেখা রয়েছে। ভীষণই সুন্দর এখানকার মাকে করা হয়েছে, তো আপনারা দেখুন, ভীষণই ভালো লাগবে। পরবর্তী মণ্ডপের সামনে চলে এসেছি। এটা ছিল বাঘাটি স্কুলের মাঠে, বাঘাটি মাঠ যেটা বলা চলে, তো এখানকার থিম হয়েছিল মৌমাছি। তো মৌমাছি ও মৌচাক, তাই নিয়ে এখানকার থিম। ভীষণই সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর। আর মৌমাছি এখানে খুবই শান্ত, কোনো কাউকে কিছু হুল ফোটাচ্ছে না, তো মৌমাছিকেও ডিস্টার্ব করা উচিত না। তো ধীরে ধীরে আমরা মৌচাকের মধ্যে প্রবেশ করছি, মানে মণ্ডপের মধ্যে প্রবেশ করছি। তো খুবই সুন্দর দেখতে, আপনারা দেখুন ধীরে ধীরে কেমন লাগছে। ভিতরটা পুরোপুরি নানা কালারফুল আলো দিয়ে মণ্ডপের সজ্জাটা সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে, কালারিং আলো।
আর এখানে মায়ের প্রতিমাও ভীষণই সুন্দর, ভীষণ দারুণ লাগছিল দেখতে। বাগাটির মাঠটাও ভীষণ বড় মাঠ যেহেতু, তাই এই মাঠে পুরো মাঠ জুড়েও মেলা বসে, দেখতে ভালো লাগে। বেশ ফাঁকা বড় সড়ো মাঠ তো, তাই আরও বেশি ভালো লাগে। তো তারই মেলার কিছু ক্লিপের অংশ আপনারা দেখুন। এইবার আমরা চলে এসেছি প্রিয় সমিতির পুজোর মণ্ডপের সামনে। এখানকার থিম ছিল রাজস্থানের চালচিত্র। ভীষণ সুন্দর ও ভীষণ দারুণ লাগছিল দেখতে, তার সঙ্গে অসাধারণ লাইটের কাজ। তো আপনারা দেখুন ধীরে ধীরে, ভীষণই ভালো লাগবে। মণ্ডপের সামনে একটা বিশাল বড় হাতি রাখা হয়েছে। এখানে রাজস্থানের যে চালচিত্র তা কিন্তু মণ্ডপের মাধ্যমে তুলে ধরা হয়েছে। মণ্ডপের ভিতরে প্রবেশ করেছি আমরা। ভিতরটা অসাধারণ, খুবই সুন্দর লাগছে দেখতে। মণ্ডপের ভিতরটা দেখুন, অসাধারণ, ভীষণই সুন্দর লাগছে দেখতে। তারই সঙ্গে এখানে জয়পুরের কিছু তথ্য রাজস্থানে তুলে ধরা হয়েছে। আর এখানে ঠাকুর হলো রেনবো কালেকশনের ঠাকুর। তার বাজেট প্রায় এখানকার 6 লাখ টাকা, এমনই জানা গেল। মগরার কিছু লাইটিং এবার দেখানো যাক। তো সুন্দরভাবে এই লাইটিংয়ের সাজে সেজে উঠেছে মগরার আজ এই সরস্বতী পূজার রাস্তাঘাট।
চন্দননগরের আলোকসজ্জায় আজ সজ্জিত হয়েছে মগরার রাস্তাঘাট। এবার আমরা চলেছি অগ্রগামী সংঘের পুজোতে। সেখানে প্রথমেই জলের মধ্যে ফোয়ারায় ও লাইটিং এত সুন্দর লাগছিল দেখতে, তো অসাধারণ ফোয়ারা ও জলের মধ্যে ছিল এই লাইটিং। মণ্ডপটির দেওয়ালে বা মণ্ডপটির গায়ে আপনারা দেখতে পারবেন সমস্ত দেবদেবীর সুন্দর সুন্দর মূর্তি করা আছে। উপরে ভগবান বিষ্ণুকে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি, তার সাইডে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, বুদ্ধদেব ও ভেতরেও মণ্ডপের গায়েও নানা দেবদেবীর প্রতিচ্ছবি মূর্তি করা রয়েছে। এখানে মণ্ডপটি 18 লাখ টাকার বাজেট ছিল এবং এই মণ্ডপটি উদযাপন করে গেছেন রামকৃষ্ণ মিশনের মহারাজকে দিয়ে উদযাপন করা হয়েছে। তো অগ্রগামী সংঘের ভীষণই সুন্দর প্যান্ডেল, ভীষণ সুন্দর। পরবর্তী মণ্ডপের সামনে আমরা চলে এসেছি নেতাজি সংঘ। এটি হলো স্টেশনের ঠিক পাশে। তো মণ্ডপের পাশে দুপাশে আমরা দুটো মৎস্য দেখতে পাচ্ছি এবং তারই সঙ্গে গরুর গাড়ি, এই সকল কিছু নিয়ে এখানকার থিম করা হয়েছে। ভীষণই ভালো লাগছে দেখতে। তারই সঙ্গে ভোলানাথ শিবশঙ্কর মণ্ডপের উপরে বসে রয়েছেন। ধীরে ধীরে মণ্ডপের মধ্যে আমরা ঢুকলাম এবং এখানকার প্রতিমাও অসাধারণ। দেখুন কি দারুণ লাগছে দেখতে, ভীষণই সুন্দর কারুকার্য। মণ্ডপের দেওয়ালে এখানে গৌর নিতাইকে দেখা গেছে, তো তারই নিয়েই এই দেওয়াল তৈরি করেছে। এবার আমরা চলে এসেছি আর্য সমিতির ক্লাবের সামনে। তো এখানকার পুজো এবছরে 75তম বর্ষ পালন করছে। তো এখানকার প্রথমেই আমরা ঢুকেই দেখতে পাচ্ছি গণেশ ঠাকুরের একটা সুন্দর মূর্তি স্থাপন করা হয়েছে।
ভীষণই সুন্দর থিম, দারুণ লাগছে দেখতে। থিমটা দেখুন, ভালো লাগবে। দেখছেন আপনারা আর্য সমিতি ক্লাবের পূজার থিম। ভীষণ অপূর্ব কাজ ও তারই সঙ্গে এত দারুণ লাইটিং, দেখতে তো ভীষণই ভালো লাগছিল। আর প্রতিমা জাস্ট ওয়াও, অসাধারণ অসাধারণ, কোনো কথা হবে না, এত সুন্দর প্রতিমা হয়েছে এখানে। পরবর্তী মণ্ডপ, এখানে বর্ণ পরিচয়কে তুলে ধরা হয়েছে, ভীষণই সুন্দর লাগছে এই মণ্ডপ। এবার চলে এসেছি মগরা 23 রোডের ধারেই হয়েছে এই মণ্ডপটি। এখানে মণ্ডপের থিম করেছে এখানে এরা সামুদ্রিক মাছদের নিয়ে, তো সেই মাছেদেরই সব ছোট ছোট মাছ নানা রকমের, সেই নিয়েই এখানকার থিম। ও তারই মধ্যে মা সরস্বতী বসে রয়েছে। প্রথমে ঢুকতে এরকম একটা বড় ধরনের মাছ করা রয়েছে, তার পাশেই জল পড়ছে ও তারই সঙ্গে ছিল কালারফুল আলো। এখানকার প্রতিমা ছোট হলেও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল দেখতে, ছোটোর মধ্যে ভীষণ সুন্দর লাগছিল এখানকার প্রতিমা। পরবর্তী মণ্ডপের সামনে চলে এসেছি। এখানকার এবারে 60তম বর্ষ, এখানকার হচ্ছে সোনালী সংঘের পুজো এটি। আর এখানকার থিম হলো অঙ্গিকা, তো তাই ফুটিয়ে তুলেছে বিচুলি এবং তলদা বাঁশ এসব কিছু। ও মণ্ডপের দেওয়ালে দেওয়ালে লেখা ছিল কদলি, অশোকা, দাড়িম্বা, এসব সব কিছুই লেখা ছিল। তো আপনারা ধীরে ধীরে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। আমার তো ভীষণই ভালো লেগেছে।
তো আমাদের পৃথিবীতে যে এনভায়রনমেন্ট পলিউশন এবং বেসিক্যালি কেন হয় তা সেই সব কিছু এই মণ্ডপ সজ্জার মাধ্যমে এখানে তুলে ধরা রয়েছে। ভীষণই সুন্দর ছিল এই মণ্ডপ সজ্জা। আর মণ্ডপটি পুরোপুরি সাজানো হয়েছে ছোট ছোট ফুল দিয়ে, ও এগুলো ছিল বাঁশের কঞ্চি। তো কঞ্চি কেটে ও ফুল দিয়ে যে এত সুন্দর করা যায় তা এই মণ্ডপ না দেখলে আমি বুঝতে পারতাম না। এখানে ঠাকুরের সাজসজ্জা ছিল এক ধরনের গাছের ফলের খোলা দিয়ে। তো ভীষণও সুন্দর ও কারুকার্য এই সাজসজ্জা। তো দেখুন ভীষণই ভালো লাগবে, গাছের ফলের খোলা দিয়ে যে এমনভাবে প্রতিমা তৈরি করা যায় তা তো ভীষণই দেখতে ভালো লাগছে। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু জানাতে ভুলবেন না। সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।